আসসালামু আলাইকুম। এই বৃষ্টি কাদার দিনে বানাবো দারুণ মজার একটা সবজি খিচুড়ি, একদম কম ঝামেলায় ঘরে থাকা সাধারণ জিনিসপত্রে অসাধারণ স্বাদের একটা খিচুড়ি, একদম কম ভেজালে কম মশলায় রান্না তৈরি করা খুবই সোজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 4 কাপ 1 কেজি ভাতের চাল নিছি, একদম নর্মাল সবচেয়ে কম দামি ভাতের চাল, আর মুসুর ডাল নিছি আধা কেজি আর কি, 2 কাপ মুসুর ডাল, 4 কাপ ভাতের চাল। এগুলাকে আমি ধুয়ে নিব ভালো মতো, তারপর এগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো আমি চাল ডালগুলো ধুয়ে নিলাম, যথেষ্ট পরিমাণে পানি দিয়ে, প্রায় চাল ডালের ডবলের মতো পানি দিয়ে আমি এগুলোকে সিদ্ধ করে নিব, যাতে খুব একটা মানে পানি না থাকে, একটু নরমভাবে সিদ্ধ করে নিব আর কি, মাঠটার যাতে না থাকে আর কি। আর এই পানিতেও যদি না হয় তাহলে পানিটা শুকানোর পরে আমি এর সাথে অল্প অল্প করে গরম পানি অ্যাড করব, কিন্তু এমনভাবে অ্যাড করব যাতে চালটা একদম চালটা নরমভাবে সিদ্ধ হয়ে যায়, কিন্তু কোনো অতিরিক্ত পানি না থাকে, মাড় না থাকে। কিন্তু ঠান্ডা পানি দিব না, গরম পানি অ্যাড করতে হবে। ভাত আর ডালটা সিদ্ধ হয়ে গেছে প্রায় কাছাকাছি। এখন আমি সবজিগুলো রেডি করব। এখানে আমি একটা বড় সসপ্যানের মধ্যে 3 টেবিল চামচ তেল নিয়ে নিছি। এর মধ্যে আমি দিচ্ছি 1 চা চামচ সরিষা, কালো সরিষা, 1 চা চামচ আস্ত জিরা দিয়ে এইটাকে একটু ফোড়ন দিয়ে নিব, একটু নাড়াচাড়া করে নিব কয়েক সেকেন্ড। নাড়াচাড়া করেই, কারণ বেশ ফুটা শুরু হয়ে গেছে সরিষাগুলা চিটপিট করে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কুচি কুচি করা রসুন, 1 টেবিল চামচ কুচি কুচি করা আদা, এর সাথে দিয়ে একটু ভেজে নিব। একই সাথে এখানে 2-3টা কাঁচামরিচ, লাল মরিচ, এগুলাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিই, কারণ একটু ভাজা হলে এগুলোর ফ্লেভারটা ভালো আসে। আমি লোয়ার মিডিয়াম আঁচের মাঝামাঝি ভাজতেছি যাতে ঝট করে পুড়ে না যায়। এই মিনিট দেড়েক দুয়েক আদা রসুনগুলো ভেজে আদা রসুনগুলোর মধ্যে একটু বাদামি বাদামি দাগ লাগা শুরু হয়ে গেছে। এখন এর সাথে আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ, একটু মোটা মোটা করে কাটা, দিয়ে এর সাথে একটু ভেজে নিব পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত। একটু ভেজে 1 মিনিট ভেজে পেঁয়াজগুলো একটু ট্রান্সলুসেন্ট হয়ে আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। তখন বোধহয় ক্যামেরাটা অন হয় নাই, সরি, আমি আপনাদের দেখা দিচ্ছি। এই পেঁয়াজগুলো একটু হালকা একটু কালারটা বদলাই ট্রান্সলুসেন্ট হলে তার মধ্যে আলু দিছি আমি। আলু দিয়ে এখন আলুটাকে আমি ভেজে নিব এর সাথে। এইখানে দুইটা বড় সাইজের আলু কিউব করে কাটা, ছোট ছোট কিউব করে কাটা দেখতেই পাচ্ছেন, প্রায় 2 কাপের মতো হবে। এই পেঁয়াজটা আমি এখানে ভেজেই আলুটা দিয়ে দিছি। 2 মিনিটের মতো আলুটা ভেজেই আলুটা একটু কালারটা বদলাই গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো, 1.5 কাপের মতো গাজর কিউব করে কাটা, আর 1.5 কাপের মতো বরবটি। এখন এগুলো এর সাথে একটু ভেজে নিব মিনিট দুয়েক।
চুলার জালটা আমি মিডিয়ামের থেকে একটু উপরে উঠাই দিচ্ছি। আরও 2 মিনিট ভেজে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 2 কাপের মতো মিষ্টি কুমড়া কিউব করে কাটা, 2টা বড় টমেটো। একই সাথে আমি দিয়ে দিই এখানে প্রায় 1.5 চা চামচের মতো গরম মশলার গুঁড়া, 2 চা চামচ হলুদের গুঁড়া, ছোট চামচ দেখে 3 বারে দিলাম আর কি, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে এইটার সাথে একটু মিলায় ভেজে নিব, হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। ও আরেকটা জিনিসও দিয়ে দিই, সেটা হচ্ছে স্বাদ মতো লবণ। প্রচুর পরিমাণ লবণ যাবে, আলু লবণ টানবে, আর চাল ডাল কিন্তু আমি লবণ ছাড়া সিদ্ধ করছি। পরে খেয়ে দেখে নিব। এটাকে ভেজে নিই, 3-4 মিনিট ভেজে নিলাম ভালো মতো। এখন আমি এর মধ্যে অল্প কিছু পানি দিয়ে এই সবজিগুলোকে সিদ্ধ করে নেবো। খুব বেশি পানি দিব না, সবজি যাতে সিদ্ধ হয়, কারণ আমার চাল ডালের মধ্যে যথেষ্ট পরিমাণ পানি আছে। লাগলে পরে দেওয়া যাবে, যদি এটা ঢেলা খিচুড়ি হবে একটু পাতলা পাতলা টাইপের, কিন্তু তারপরেও এতেই আমার মনে হচ্ছে হয়ে যাবে। এখন আমি এটাকে একটু ঢেকে জাল দিব, মাঝারি আছে থেকে একটু নিচে আলুটা আর বিভিন্ন সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। 7-8 মিনিট জাল দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই পাত্রটা আমার ছোট হয়ে গেছে, সেই জন্য আমি এইটাকে একটু সরায় পাশের চুলায় আমি যেটার মধ্যে খিচুড়ি রান্না করছি এটাকে নিয়ে আসি। এই যে মানে চাল ডাল যেটাকে করে রাখছি সেটার মধ্যে এখন এগুলাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে এটা গরমই ছিল, দেখেন এখনো ফুটতেছে। এর সাথে একটু ভালো মতো মিলায় আমার দিতে হবে, আর লবণ টবণ সব কিছু দেখে নিতে হবে। তারপর 2-3 মিনিট জাল দিলেই হয়ে যাবে। ভালো মতো মিলাই দিলাম। এটা বেশ গরমই ছিল, অল্প কিছুক্ষণের মধ্যেই এটা ফুটে উঠবে। আর একটু নাড়ার উপর রাখতে হবে, কারণ ঘন জিনিস তলে যাতে লেগে না যায়। আর নাড়ার থালায় বাকিটুকু মিলে যাবে এটার। আর একটু লবণটা দেখে নিই আমি, হ্যাঁ যথেষ্ট আছে, অসুবিধা নাই। 3-4 মিনিট ভালো মতো জাল দিলাম। এটা কিন্তু ফুটে উঠছে, নিচ থেকে ফুটফুট করে উঠতেছে, গায়ে ছিটে আসতেছে দেখে আমি একটু কমাই দিচ্ছি জাল। এখন এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আমি ডাটা টাটা সব সহ নিয়ে নিয়েছি, ডাটার মধ্যে ফ্লেভার বেশি থাকে। আর অনেক হয়েছে দেখে এর মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। আমি একটু পাড়া প্রতিবেশী নিয়ে খাবো দেখে একটু বেশি রান্নলাম, আপনারা কম রান্নলে কম অ্যাডজাস্ট করে নিয়েন। বৃষ্টির দিন একা কেমনে খাই, সবাই নিয়েই খাই। এখন এটাকে এর সাথে ভালো মতো মিলাই দিলেই হয়ে গেল।
মোটামুটি ভালো মতো মিলে গেল, হয়ে গেল আমার দারুণ মজার সবজি খিচুড়ি। আপনাদের আমি এখন একটু গরমা গরম পরিবেশন করে দেখাই। তো এই দেখেন, হয়ে গেল আমার দারুণ মজার সবজি খিচুড়ি। খুব কম ভেজালের রান্না। চাল ডাল আলাদা সিদ্ধ করে নেবেন, সবজিগুলা একটু মশলা দিয়ে ভুনে চাল ডালের সাথে মিশায় জাল দিয়ে দিলেই হয়ে গেল। খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে এরকম বর্ষার দিনে কয়দিন ধরে বৃষ্টি যদি চলতে থাকে, এমন সময়টা বানায় পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।